আসসালামু আলাইকুম। যে যেখান থেকে দেখছেন এবং শুনছেন সবাইকে শুভেচ্ছা এবং অভিনন্দন। আমি Advocate মোহাম্মদ আমিনুল ইসলাম চৌধুরী সোহাগ আছি আপনাদের সাথে। সম্মানিত দর্শক, প্রয়োজনে আমরা জমি কিনে থাকি অথবা সুষ্ঠু বিনিয়োগের ক্ষেত্রেও আমরা অনেক সময় জমিতে বিনিয়োগ করে থাকি। অর্থাৎ জমিতে বিনিয়োগ একটা ট্রাস্টেড বিনিয়োগ, যে বিনিয়োগের মাধ্যমে আমরা আমাদের সম্পদকে যেরকম বৃদ্ধি করতে পারি, তদ্রূপ আমাদের যে প্রপার্টি অর্থাৎ ল্যান্ড প্রপার্টি সেটাকেও বৃদ্ধি করতে পারি। কিন্তু এই প্রপার্টি বৃদ্ধি করার ক্ষেত্রে বা জমি জমা ক্রয় করার ক্ষেত্রে আমাদের কিছু সতর্কতা অবলম্বন করতে হয়, যার ভিতরে অন্যতম হলো আসলে কোন জমিগুলো আপনি কিনবেন বা জমি ক্রয় করার ক্ষেত্রে আপনার কি কি বিষয় লক্ষ্য রাখতে হবে। তো সেটা নিয়েই আজকে আসলে আলোচনা। তো আশা করি সবাই সাথে থাকবেন। যারা এখন জমি ক্রয় করবেন বা অদূর ভবিষ্যতে ক্রয় করবেন বা ইতিপূর্বে ক্রয় করেছে, সবার জন্যই কিন্তু আসলে এই ভিডিওটি গুরুত্বপূর্ণ। সুতরাং স্কিপ না করে মনোযোগ দিয়ে ভিডিওটি দেখার চেষ্টা করুন। আপনি যেরকম উপকৃত হবেন, তদ্রূপ আপনার আশেপাশে আপনার মাধ্যমেও আরও পাঁচজন হয়তো উপকৃত হতে পারবে। তো সুপ্রিয় শ্রোতা, প্রথমেই আসি যে সকল জমি ক্রয় করা যাবে না। অর্থাৎ এ ধরনের যদি যে বিষয়গুলো আমি বলবো সেই বিষয়গুলো যদি আপনারা উপলব্ধি করেন বা দেখতে পান, তাহলে সেই জমিগুলো ক্রয় করা থেকে বিরত থাকবেন। প্রথমেই আসি যে জমিতে মামলা চলমান, অর্থাৎ যে জমি আপনি ক্রয় করতে গেলেন সেই জমিতে যদি কোনো মামলা চলমান থাকে তাহলে সেই জমি ক্রয় করা থেকে আপনি দূরে থাকবেন। কারণ আপনি জমি কিনবেন না, আপনি মামলা কিনবেন। জমিটা আপনি কিনলেন, যার কাছ থেকে কিনলেন, দেখা গেল যে মামলায় সে হেরে গেল, সে আর জমিটা পেল না, সেই ক্ষেত্রে কিন্তু আপনিই হেরে গেলেন, অর্থাৎ আপনি ওই জমি থেকে বঞ্চিত হলেন। সুতরাং যে জমিতে মামলা চলমান এ ধরনের কোনো জমি আমরা কিনব না। এরপরে আসি দখলবিহীন জমি, অর্থাৎ যে জমি দখলে নেই, অর্থাৎ কার দখলে নেই, যার কাছ থেকে আপনি জমিটা কিনবেন তার দখলে যদি উক্ত জমি না থাকে তাহলে আপনি সে জমি কিনবেন না। এখন প্রশ্ন হলো তার দখলে আছে কি নেই সেটা আপনি কিভাবে বুঝবেন? এটা বুঝার সহজ উপায় হলো আপনি যখন জমিটা বায়না করবেন বা বায়না রেজিস্ট্রি করবেন, সাথে সাথে আপনি ওই জমিতে একটা সাইনবোর্ড ঝুলিয়ে দিবেন এবং আশেপাশের লোকজনের কাছে আপনি জিজ্ঞেস করবেন যে এই জমিটা আসলে কার। যদি উক্ত ব্যক্তির জমি হয়ে থাকে তাহলে কিন্তু আপনার সাইনবোর্ড ফেলে দিবে না এবং কেউ সেই 3 মাসের ভিতরে আপনার সেখানে উপস্থিত হবে না। তাহলে আপনি কিছুটা অন্তত ভরসা পাবেন যে এই জমি মূলত তারই দখলে আছে। এরপরে 3 নম্বর পয়েন্ট যেটা, সেটা হলো যে হিস্যার অতিরিক্ত জমি আপনি কিনবেন না। হিস্যার অতিরিক্ত কীরকম? অর্থাৎ যে আপনাকে জমি বিক্রির প্রস্তাব করলো, সেই প্রস্তাবনা অনুযায়ী আপনি রাজি হলেন এবং উভয়ের ভিতরে একটা চুক্তি হলো, যেটাকে আমরা বায়না চুক্তি বলি। কিন্তু এই বায়না চুক্তি করার পূর্বে আপনি যখন কাগজপত্র তল্লাশি করবেন তখন আপনি দেখবেন যে ওই দাগে মূলত তার প্রকৃত কতটুকু জমি আছে, ওই দাগে অন্য কারো জমি আছে কিনা। যদি অন্য কারো জমি থাকে অথবা ওই পর্চায় অন্য কারো জমি আছে কিনা, যাদের জমি আছে তাদের কাগজপত্রও দেখবেন, দেখার পরে যদি মনে হয় যে সে যে প্রস্তাবনা করেছে, ধরুন 10 শতাংশ জমি সে বিক্রি করবে, আদৌ সে 10 শতাংশের মালিক না, সে মালিক হয়েছে 6 শতাংশ বা 3 শতাংশ বা 5 শতাংশ, তাহলে এই যে অতিরিক্ত জমি, এটার জন্য আপনি পরবর্তীতে ভুগবেন, অর্থাৎ এই জমি আপনি ধরে রাখতে পারবেন না। সেই জন্য এ ধরনের যদি গোলযোগ থাকে তাহলে সেই জমি ক্রয় করা থেকে আমরা দূরে থাকি। 4 নম্বরে হলো করণিক ভুলের জমি। অর্থাৎ আমরা দেখি যে যখন কাগজপত্র আমরা পর্যালোচনা করি তখন দেখা যায় যে পর্চায় অনেক ছোট ছোট ভুল থাকে, যেগুলোকে আমরা করণিক ভুল বলে থাকি। ছোট ছোট ভুল কীরকম? যেমন জমিটা হলো মোহাম্মদ মুক্তার হোসেন, এখন দেখা গেল যে মোহাম্মদ মুক্তার আছে, হোসেন আর নেই, অথবা দেখা গেছে যে মোহাম্মদ নেই, অথবা মুক্তার হোসেনের জায়গা লেখা সুক্তার হোসেন। এই রকম যদি কোনো ভুল ভ্রান্তি থাকে তাহলে আপনারা সরাসরি তাকে বলবেন যে আপনি এই ভুলগুলো সংশোধন করে আসেন, তারপর আমি আপনার জমি ক্রয় করব, অথবা আপনার জমি আমি ক্রয় করতে পারবো না, আমি এই জমি ক্রয় করব না। এরপর আছে প্রতারণা করেও কিছু ভুলভ্রান্তি করে থাকে। কীরকম? পূর্বকার দলিলে আমরা দেখতে পাই যে দলিল যে লেখক আছে সেই দলিল লেখকের সহায়তায় বা তার যোগসাজশে যে ব্যক্তির কাছ থেকে জমি সেই ব্যক্তি কিনলো, অর্থাৎ পূর্বকার ব্যক্তি কিনলো, যে আপনার কাছে এখন বিক্রি করতে চাচ্ছে, তার দলিলে চৌহদ্দিতে যে জমি আছে সে অনুযায়ী সে 5-7টা দাগ আরও এক্সট্রা বর্ণনায় লিখে রাখছে এবং সে অনুযায়ী হয়তো তার জমি নেই, অথবা জমি থাকলেও সেটার সাথে খতিয়ানের সংযোগ নেই, বা সংযোগ আছে কিন্তু দেখা গেছে অন্য কোনো ভুল আছে। এই রকম যদি কোনো প্রতারণা থেকে থাকে বা এই ধরনের যদি কোনো ভুল পরিলক্ষিত হয়ে থাকে তাহলে আপনারা সেই জমি ক্রয় করবেন না, কারণ এই জমিগুলো পরবর্তীতে দেখা যাবে মামলা মোকদ্দমা হবে এবং তখন কিন্তু আপনি ভুগবেন। এরপর আসছে যথার্থ ভুল।
যথার্থ ভুল বলতে এরকম যে এমন ভুল যে ভুলগুলো বোনাফাইড মিস্টেক, এগুলো আদালত করে সংশোধন করতে হবে, আদালতের বাইরে এগুলো সংশোধন করা কোনোভাবেই সম্ভব না। তো এই যে ভুলগুলো, এই ভুলগুলো আপনি তাদেরকে বলবেন যে আপনারা মামলা মোকদ্দমা করে এগুলো সংশোধন করে নিয়ে আসুন, তারপর আমি এই জমি কিনব। অনেকে আছে যে দেখা যায় যে অনেক চালাক প্রকৃতির লোক, তারা বলে যে ভাই আমার নামে তো খাজনা খারিজ সব কমপ্লিট, আমি তো নামজারি করে ফেলছি, আমার নামজারি আছে, তাহলে সমস্যাটা কোথায়? দেখুন, নামজারি থাকলেই কিন্তু সে জমি তার না, কারণ রেকর্ড কোনো মালিকানা সত্ত্ব প্রমাণ করে না। সুতরাং এই দিকে আপনারা সচেতন থাকবেন। যে যেভাবেই বুঝাক বা যে যেভাবেই বোঝানোর চেষ্টা করুক না কেন, এরকম যদি ভুলভ্রান্তি দেখেন তাহলে সেই জমি ক্রয় করা থেকে দূরে থাকবেন। 7 নম্বরে আসছে অর্পিত সম্পত্তি। অর্থাৎ আমরা জানি যে অর্পিত সম্পত্তি ক্রয় বিক্রি করা যায়, তবে সেটা যদি খতফসিল হয়, কারণ আমরা জানি যে 2012 সালে খতফসিল উন্মুক্ত করে দেওয়া হয়েছে এবং যারা সে অনুযায়ী যদি নামপত্তন করে থাকেন বা জমাভাগ বা নাম খারিজ যাই আমরা বলি না কেন, সেটা যদি করা থাকে তাহলে কিন্তু সে জমি ক্রয় বিক্রয় করা যাবে। কিন্তু যদি কতফসিলে থাকে তাহলে কিন্তু সেটা সরকারি জমি। সুতরাং এই কতফসিলের জমি আপনারা ভুলেও কিনতে যাবেন না। যদি তারা যদি সরকারের সাথে মামলা মোকদ্দমা করে যদি জিতে আসে এবং সেই অনুযায়ী যদি তারা খারিজ টারিজ করতে পারে তাহলে আপনারা কিনতে পারেন, কিন্তু এর আগে আপনারা অবশ্যই এই জমি ক্রয় করা থেকে দূরে থাকবেন। এরপরে 8 নম্বরে আসছে খাস জমি। খাস জমি থেকে অবশ্যই দূরে থাকবেন, খাস জমি কখনোই কিনবেন না। খাস জমি কেনা যায় কিছু কিছু ক্ষেত্রে, কিন্তু সেটা অনেক জটিল প্রক্রিয়া, কিন্তু সেই দিকে আপনারা না যাওয়াই ভালো। কারণ ওই যে অনেক সময় একটা কথা আছে যে সস্তায় পস্তাইতে হয়, কারণ সস্তায় আপনি পাইলেন কিন্তু পরবর্তীতে দেখা গেল যে আম ছালা দুটোটাই গেল। সুতরাং এ ধরনের ভুলের ভিতরে আমাদের না যাওয়াটাই উচিত। এরপরে আছে 9 নম্বরে যে সরকারি বা আধা সরকারি প্রতিষ্ঠানের নামে অনেক জমি থাকে, সেগুলো অনেকে অনেক সময় বিক্রি করে দেয়। দেখুন, এই জমি কখনোই কেনাবেচা করা যায় না, কারণ সরকার থেকেই বাধা। তারপরও অনেকে বিভিন্নভাবে 2 নম্বরই করে এই জমিগুলো কেনাবেচা করে, যেমন রেলের জমি, তারপর গণপূর্তের জমি। এই যে জমিগুলো, এগুলো গণপূর্তর জমি আপনারা কিনতে পারবেন, তবে সেই ক্ষেত্রে গণপূর্ত অধিদপ্তরের সাধারণত আপনাদের কি করতে হবে, অনুমতি নিতে হবে। কারণ ঢাকা শহরে অনেকেই আছে গণপূর্তের বা রাজউকের ফ্ল্যাট বা জমি, সেগুলো সাধারণত রাজউকের হলে রাজউকের থেকে অনুমতি নিতে হয় এবং গণপূর্তের হলে গণপূর্ত থেকে অনুমতি নিতে হয় এবং সেই অনুমতি সাপেক্ষে আপনারা সেটা ক্রয় বিক্রয় করতে পারবেন। এরপর আছে যে 10 নম্বর রেকর্ড ভূমি, রেকর্ডবিহীন ভূমি। অর্থাৎ অনেক জমি আছে যে রেকর্ড নেই, অর্থাৎ রেকর্ড যে বিক্রি করবে তার নামে রেকর্ড নেই। তার নামে রেকর্ড না থাকলে সে জমি ভুলেও কিনবেন না, কারণ উনি জমির মালিকই না। কারণ ওনার জমির মালিকানা প্রমাণ করতে হলে সে মালিক হতে পারে, কীরকম জানি যে সে তার বাবার জমি পাইছে বা তার মার জমি পাইছে বা তার ভাইয়ের জমি পাইছে, কিন্তু পেলেই তো হলো না।
সে প্রমাণ কোথায়? সে প্রমাণ হলো তার নামে নামপত্তন থাকতে হবে। তো এই নামপত্তন বা নাম জারি বা জমা খারিজ যেটাই আমরা বলি না কেন, সেটা যদি না থাকে তাহলে সে জমি ক্রয় বিক্রি করতে পারবে না। সুতরাং এই নামপত্তন করার পরে তাকে সেই জমি বিক্রি করতে হবে। 12 নম্বর আসছে বিরোধপূর্ণ ভূমি, যেটা আমি শুরুতেই বলছিলাম যে অনেক সময় দেখা যায় যে বন্টনজনিত অনেক সমস্যা থাকে, আর শরিকদের ভিতরে নানা ঝামেলা থাকে। এ ধরনের জমি ক্রয় বিক্রয় করা থেকে দূরে থাকা উচিত। কারণ এই জমি যদি আপনি কিনেন, পরবর্তীতে দেখা গেল যে পরে বন্টন একটা মামলা হলো এবং সে ওই মামলায় আপনার হিস্সা টিকলো না, তাহলে আপনি কিন্তু এই জমি হারাবেন। তো সুতরাং এই ধরনের যদি কোনো জটিলতা থাকে তাহলে সেই জমি ক্রয় থেকে আপনারা দূরে থাকবেন। এরপরে প্যান্টাগ্রাফবিহীন জমি না কেনাই উচিত, যদিও এটা সর্বক্ষেত্রে না। প্যান্টাগ্রাফটাই সাধারণত যেটা করে সেটা হলো যে তিনটা চারটা যে দাগ, অর্থাৎ CS, SA, RS, এগুলো পৃথক পৃথক করে বুঝিয়ে দেওয়া থাকে। সেই ক্ষেত্রে জমির যে মূল যে ইয়াটা, অর্থাৎ জমিটার যে জায়গাটায়, সেই ডিমার্কেশনটা করা সহজ হয়, ফলে জমিটা দখল নিতে সুবিধা হয়। তো এজন্য আমি বলবো যে যারা একটু চালাক প্রকৃতির বা যারা মোটেই ঝামেলায় যেতে চান না, তারা এই প্যান্টাগ্রাফ তুলে সেই জমিগুলো ডিমার্কেশন করে তারপর সেই জমি ক্রয় বিক্রয় করবে। এরপর আসছে ধারাবাহিকতা, অর্থাৎ দলিলের ধারাবাহিকতা। আমরা অনেক সময় দেখি যে এসএ থেকে আপনার পর্চা আছে, কিন্তু সিএসএ কে ছিল? সিএসএ দেখা যায় যে কোনো একজন হিন্দু ব্যক্তি ছিল, কিন্তু এই সিএস থেকে কিভাবে এই মুসলমান ব্যক্তি আসলো সেটা কোনো উল্লেখ নেই, না আছে তার কাছে দলিল, না আছে পর্চায় তার কোনো প্রমাণ। তাহলে এই যে সমস্যাগুলো, এই সমস্যা যাদের আছে সেই জমি ক্রয় বিক্রয় করবেন না। অর্থাৎ বিক্রি যে করবে সে হয়তো বেঁচে যাবে, কিন্তু যে কিনবে সে কিন্তু ঠকে যাবে। সুতরাং যে ক্রেতা তার অবশ্যই এই জায়গাগুলোতে পয়েন্ট আউট করা উচিত এবং এগুলোকে অবশ্যই ফোকাস করা উচিত। এটা যেমন দলিলের ধারাবাহিকতা, তদ্রূপ রেকর্ডেরও ধারাবাহিকতা, অর্থাৎ দুইটা ক্ষেত্রেই কিন্তু আপনাদের এই ফোকাসটা করতে হবে। অর্থাৎ রেকর্ড কিভাবে কিভাবে আসলো প্লাস দলিলটা কিভাবে আসলো। প্রথম দিকে দেখা গেছে যে এক হিন্দু বিধবা বা হিন্দু এক পরিবারের জমি, পরবর্তীতে মুসলমানের নামে রেকর্ড হয়ে গেল। তা তার নামে যে রেকর্ডটা হলো কিভাবে হলো, সে কি কিনছে? কিনলে তো তার কাছে দলিল থাকবে। তো দলিল যদি না থাকে তাহলে কিন্তু তার মানে বুঝতে হবে যে এখানে কোনো একটা গোলযোগ আছে। সুতরাং এই ধরনের গোলযোগের জমির ভিতরে আপনাদের না যাওয়াই উচিত। এরপরে আবার এরকম ভুলও আছে যে জমি এক দাগে কিন্তু সে দখলে আছে অন্য দাগে।
অর্থাৎ কাগজপত্রে যে দাগটা উল্লেখ আছে কিন্তু সরজমিনে যাইয়ে দেখা গেল যে সে অন্য দাগের উপরে সে দখলে আছে, তো এই ধরনেরও যদি কোনো সমস্যা থাকে তাহলে সেই সমস্যাও নিরসন করে তারপর সেই জমি ক্রয় করবেন। সুপ্রিয় শ্রোতা, তাহলে আজকে যে ভিডিওটি, এই ভিডিওর মাধ্যমে আমরা জানলাম যে এই যে 15-16 ধরনের সমস্যা, এই সমস্যাগুলো নিরসনকল্পে যদি ফ্রেশ কাগজপত্র বের হয় তাহলে আপনারা উক্ত জমি ক্রয় করতে পারেন। আর যদি সেরকম ঝটকি ঝামেলা থেকেই থাকে তাহলে সেই জমি না কেনাই উত্তম, কারণ এই জমি কিনলে পরবর্তীতে কিন্তু আপনি জমি হারাবেন। সুতরাং ভাবিয়া করিও কাজ, করিয়া ভাবিও না। যাই হোক, এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই এই চ্যানেলটির সাথে থাকবেন।